এখনকার সময়ে পিসিওডি এবং pcos নিয়ে কিন্তু প্রায় 90% মহিলাই কিন্তু এই সমস্যাটাতে ভুক্তভোগী। সো আজকে আমি তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ব্যায়াম নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো।
So hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. তো তোমাদের আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা ব্যায়াম পিসিওডি এবং pcos যারা ভুগছো যেই সমস্যাটাতে, তো তারা কিন্তু এই ব্যায়ামগুলো করেই তোমরা কিন্তু বেরিয়ে আসতে পারো। আমি কিন্তু খুব বেছে বেছে তোমাদের জন্য কয়েকটা ব্যায়াম রেখেছি, এই ব্যায়ামগুলো কিন্তু তোমরা রেগুলার করবে। এখনকার দিনে পিসিওডি এবং pcos কিন্তু প্রায় শতাংশ মহিলারাই ভুক্তভোগী, প্রায় 90% মহিলাই কিন্তু ভুক্তভোগী। তো এটা কিন্তু আমাদের হরমোন ইমব্যালেন্সের জন্য হচ্ছে, এটা সাধারণ বলতে পারো, এটা অতটা ইস্যু নয় যে আমাদের ডাক্তারের থেকে ওষুধ খেয়েই সারাতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। এটা কিন্তু তোমাদের লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করছে যে তোমরা ঠিক হবে কি হবে না। তো পিসিওডি মানেই তোমাদের খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে এবং নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। তার সাথে কিন্তু রোজ আমাদের ব্যায়াম করতেই হবে, মাস্ট, এই জিনিসটা কিন্তু একদম মাস্ট। তার সাথে কিন্তু আমাদের ফাস্ট ফুড বলো এগুলো কিন্তু খাওয়া একদম বন্ধ করে দিতে হবে। আর চিনি জাতীয় যে মিষ্টি জাতীয় কোনো খাবার সেটাকে কিন্তু আমাদের একদমই অ্যাভয়েড করতে হবে। তার সাথে ব্যায়াম তো রয়েছে, এই ব্যায়ামগুলো তোমরা রোজ রোজ করবে, করলে কিন্তু এগুলো মেনে চললে, এগুলো যদি তোমরা মেনে চলো, কথা দিচ্ছি তোমাদের পিসিওডি এবং pcos থেকে তোমরা চিরতরে মুক্তি পেয়ে যাবে। পিসিওডি এবং pcos এটা কিন্তু হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়ে থাকে। এটা সেরকম কোনো ইস্যুস নয় যে আমাদের ডাক্তার দেখিয়ে ডাক্তারের থেকে ওষুধ নিয়ে খেতে হবে তবেই সারবে, না হলে কিন্তু সারবে না, এরকম কোনো ব্যাপার নেই। আর ডাক্তাররাও কিন্তু তোমাদের আগে ওষুধের আগে কিন্তু তোমাদের নিজের লাইফস্টাইলের উপর ভরসা রাখে এবং ব্যায়াম যেটা আছে ব্যায়ামগুলো কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ পিসিওডির জন্য এবং pcos এর জন্য ব্যায়াম করা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। তো ব্যায়াম কিন্তু আমাদের রেগুলার করতে হবে, রোজ একটা টাইম ফিক্সড করে নেবে, সেই টাইমে কিন্তু আমাদের ব্যায়ামটা করতে হবে। সো পিসিওডি কিন্তু আমাদের পিরিয়ডের যে প্রবলেমটা হয় সেই প্রবলেমের জন্যই কিন্তু আমাদের পিসিওডিটা এবং pcos তৈরি মানে হয়, সৃষ্টি হয়। আর আমাদের জরায়ুর আশেপাশে, জরায়ুর পাশে যে ছোট ছোট সিস্ট তৈরি হয় সেটাকে কিন্তু আমরা পিসিওডি বলে থাকি। অনেকে কিন্তু পিসিওডি এবং pcos শুনেই কিন্তু প্রচুর ঘাবড়ে যান এবং ভয় পেয়ে যাও। তো এটা কিন্তু ঘাবড়াবেও না, ভয়ও পাবে না, এটাকে নর্মালি নেবে, নর্মালি তোমার লাইফস্টাইলটাকে শুধুমাত্র চেঞ্জ করো, তাহলেই কিন্তু এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবে। আর আমি এই সমস্যা তোমাদের যে ব্যায়ামগুলো করবে, আমি সেই ব্যায়ামগুলোকে খুব বেছে বেছে তোমাদের জন্য কয়েকটা ইম্পর্টেন্ট ব্যায়াম রেখেছি। তোমরা এই ব্যায়ামগুলো যদি রেগুলারলি করো তাহলে একদম 100% তোমরা এই সমস্যাটা থেকে পুরোপুরি রিলিফ পেয়ে যাবে। তার সাথে কিন্তু তোমাদের খাওয়া দাওয়াটাকে মেনটেন করতে হবে এবং তোমাদের যে লাইফস্টাইল, তোমাদের যে মানসিক চাপ, চিন্তা, সেগুলোকে কিন্তু একদমই বের করে ফেলতে হবে। তাহলেই কিন্তু এই সাথে সাথে ব্যায়ামটাও করবে আর সাথে সাথে এগুলো মেনে চলবে, তাহলে তোমরা এই সমস্যাটা থেকে পুরোপুরি মুক্তি পেয়ে যাবে। সো চলো বেশি কথা না বলে তোমাদের ব্যায়ামগুলো দেখিয়ে দিই। তোমরা এই ব্যায়ামগুলো ভালো করে দেখে বুঝে তারপরে করবে। আগে থেকে তোমরা করার চেষ্টা করো না, আগে ব্যায়ামগুলোকে ভালো করে দেখো, বোঝো, তারপরে তোমরা করো ট্রাই, ঠিক আছে? সো চলো দেখে নাও।
প্রথমে 1 নাম্বার চলে যাচ্ছে স্তূপ বন্ধন কোণ আসন। পিসিওডির জন্য এই যোগ ব্যায়ামটি ডিম্বাশয়কে উদ্দীপিত করে এবং সঞ্চালয়কে উৎসাহিত করে। প্রত্যেকটা ব্যায়াম কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু খুব বেছে বেছে তোমাদের জন্য ব্যায়ামগুলো রেখেছি। এক একটা ব্যায়াম কিন্তু এক একটা কাজের জন্য। তো প্রত্যেক কয়টা ব্যায়াম কিন্তু তোমরা রোজ রোজ করবে। আর চলো আমি বলে দিই যে এই আসনটা তোমরা কি করে করবে। প্রথমে পা দুটোকে ফাঁকা করে আঁটু ভাঁজ করে শুয়ে পড়তে হবে। হাত দুটোকে মুঠ করে টান টান রাখতে হবে এবং পায়ের পাতা দুটো যাতে একসঙ্গে স্পর্শে থাকে এবং তার সাথে কিন্তু আমাদের জোরে জোরে শ্বাস নিতে হবে। এটি 4 থেকে 5 মিনিট মতো করবে। এখন চলে যাচ্ছি 2 নাম্বার আসনে। 2 নাম্বার আসন ধনুরাসন। ধনুরা আসন এই যোগ ব্যায়ামটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটি কিন্তু আমাদের শরীরের প্রজনন অঙ্গকে উদ্দীপিত করে এবং মাসিকের বাধা থেকে মুক্তি দেয়। এছাড়া এটি শরীরের ভালো প্রভাব ফেলে। এই ব্যায়ামটি করার জন্য প্রথমে শুয়ে পড়তে হবে সোজা হয়ে এবং পা দুটোকে ভাঁজ করে আমাদের হাত দুটোকে উল্টো দিকে দিয়ে একদম সোজা তাকাতে হবে। মাথা, বুক, পেট যতটা সম্ভব উঁচুর দিকে তুলে রাখবো এবং যতটা সম্ভব ততটা সময় কিন্তু আমরা রাখবো এবং তার সাথে কিন্তু আমাদের শ্বাসটাকে জোরে জোরে নিতে হবে। আর আমরা যতটুক পারবো ততটুক সময় করব। এখন চলে যাচ্ছি 3 নাম্বার চক্রবা আসন। যারা নতুন ব্যায়াম করছেন যোগ ব্যায়াম, তাদের জন্য এটি কিন্তু খুব উপযুক্ত একটি ব্যায়াম এবং সহজ। আর এটি কিন্তু আমাদের পিসিওডি এবং pcos এর জন্য খুবই উপকারী। এটিকে করার জন্য প্রথমে আমাদের উপর হয়ে শুতে হবে, মানে দু আঁটুকে বেঁকিয়ে এবং হাত দুটোকে একদম নিচে ভালো করে চেপে রাখতে হবে এবং আমাদের মাথাটাকে উঁচুর দিকে রাখতে হবে। পিঠটা যতটা সম্ভব সমতলে রাখতে হবে এবং পেটের দিকটাকে আমাদের মেঝের দিকে ঠেলে দিতে হবে। এই ব্যায়ামটিকে করার সময় কিন্তু আমাদের শরীরটাকে একদম স্থির রাখতে হবে এবং আমরা কিন্তু 4 থেকে 5 মিনিট পর্যন্ত এই ব্যায়ামটি করব, মানে আমাদের শরীরটাকে এইভাবে স্থির রাখবো 4 থেকে 5 মিনিট এবং যা যতটা সম্ভব সে কিন্তু ততটা সময় পর্যন্ত রাখতে পারো। এখন চলে যাচ্ছি 4 নম্বর। 4 নম্বর ভুজঙ্গ আসন। ভুজঙ্গ আসন যোগ ব্যায়াম সবচেয়ে কার্যকর এই ব্যায়ামটি পিসিওডির জন্য। এই যোগ ব্যায়ামটি এটি হচ্ছে পেটের সমস্ত অঙ্গ প্রসারিত করে এবং
ডিম্বাশয়কে সমর্থনভাবে কাজ করতে উৎসাহিত করে। এটি করার জন্য প্রথমে পেটের উপরে শুয়ে পড়তে হবে এবং দুটো হাতকে আমার কাঁধের নিচে রাখতে হবে সোজাসুজি করে এবং দুটো পাকে কিন্তু সোজা রাখতে হবে এবং যেটার মধ্যে কিন্তু ব্যায়াম করছো সেখানে পেলভিক অঞ্চলকে তার উপরে বিশ্রাম দিন এবং মাথা ধর তুলে বাহু সোজা করো এবং তার সাথে হাতের দুটো তালুকে মাটির দিকে একদম ঠেলে দিতে হবে। এই যোগব্যায়ামটি তোমরা যতটা সময় পারছো ততটা সময় কিন্তু একদম স্থির থাকবে, তার সাথে সাথে কিন্তু জোরে জোরে আমাদের শ্বাসটা নিতে হবে। এখন চলে যাচ্ছি 5 নাম্বারে, সেতুবন্ধ সর্বাঙ্গা আসন। এটি করার জন্য প্রথমে শুয়ে দুটো হাঁটুকে আমার ভাঁজ করতে হবে, পরে আমাদের শরীরটাকে পুরোটা 90 ডিগ্রি ওপরে তুলে দিতে হবে এবং দুটো হাতকে নিচের দিকে সোজা মাটিতে রেখে আমাদের দু পায়ের গোড়ালিকে কিন্তু শক্ত করে ধরতে হবে। ধীরে ধীরে কিন্তু আমাদের শরীরটাকে পুরো উপরের দিকে একদম ঠেলে দিতে হবে, মাঝের অংশটা যাতে একদমই ফাঁকা থাকে আর মাথা কিন্তু পুরো স্ট্রেট থাকবে। এই যোগব্যায়ামটি আমরা 2 থেকে 3 মিনিট মতো স্থির থাকবো এবং তার সাথে কিন্তু আমাদের জোরে জোরে শ্বাসটা নিতে হবে। আচ্ছা, এই যোগব্যায়ামটি করার উপকারিতা হচ্ছে থাইরয়েডের কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আর থাইরয়েড কিন্তু পিসিওডি এবং পিসিওএস এর সাথে যুক্ত। এখন চলে যাচ্ছি 6 নম্বরে নৌকা আসন। এটি কিন্তু পিসিওডির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ব্যায়াম। এটি করার জন্য প্রথমে শুয়ে পড়ুন এবং হাতগুলোকে সোজা রাখো, পাশাপাশি হাতের তালু মেঝেতে রাখো এবং ধীরে ধীরে শ্বাস নাও, পা এবং বাহুগুলোকে উঁচু করো আর বাহুগুলো যাতে মেঝেতে সমান্তরাল থাকে, আর পাশাপাশি পাগুলোকে ঊর্ধ্বমুখী কোণে কিন্তু তুলতে হবে। এটি করার সময় স্বাভাবিকভাবেই শ্বাস নাও আর এটি 1 থেকে 2 মিনিট করো। নৌকা আসন করার উপকারিতা শরীরের মধ্যবর্তী অংশের শক্তি বজায় রাখতে সাহায্য করে। নৌকা আসন পিসিওডির জন্য খুব ভালো। এটি পেটের পেশিগুলোকে শক্তিশালী করে তোলে আর আঙুলগুলোকে ভেতর থেকে নিরামত করতে সাহায্য করে। এখন চলে যাচ্ছি 7 নাম্বার শাবাসন। শাবাসনটা কিন্তু খুবই সিম্পল। আমাদের কিন্তু শরীরটাকে পুরো রিল্যাক্স ভাবে পুরো ছেড়ে দিয়ে শুয়ে পড়তে হবে, একদম সোজা হয়ে আমরা ওপরের দিকে মাথাটাকে তুলে রাখবো এবং হাত দুটোকে স্ট্রেট রাখবো, পা দুটোও কিন্তু আমাদের স্ট্রেট থাকবে। এটিও কিন্তু পিসিওডির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ব্যায়াম। শাবাসনে থাকাকালীন নাক দিয়ে গভীরভাবে ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং মৃদুভাবে শ্বাস কিন্তু ছাড়তে হবে। আর এই আসনটি কিন্তু আমরা 10 মিনিটের মতো করব। শাবাসন পিসিওডির জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে আমাদের মানসিক চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে এবং তার সাথে শরীরকে শান্তিতে রাখতে সাহায্য করে। আর এটি কিন্তু শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং এটি বিশ্রামের ভঙ্গি হিসাবে পরিচিত। এরপর চলে যাচ্ছি 8 নাম্বার। 8 নাম্বার বালাসন। এটি করার জন্য প্রথমে হাঁটু ভাঁজ করে তার উপরে বসুন এবং আপনার
পেছনে গোড়ালির ওপরে যাতে আপনার নিতম্ব থাকে। এবার ধীরে ধীরে শ্বাস নেওয়া শুরু করো। এই অবস্থাতেই কপাল মাটির দিকে ঝুঁকিয়ে রাখতে হবে। এই যোগব্যায়ামটি কিন্তু 5 থেকে 6 বার আমরা সেম ভাবে করব, আর তার সাথে কিন্তু আমাদের শ্বাসটাকে নিতে হবে এবং ছাড়তে হবে। বালাসন করার উপকারিতা, এটি কিন্তু পিসিওডির জন্য সঠিক ব্যায়াম। এটি আমাদের শরীরের নিতম্বের শক্তি উন্নয়ন করে। এই ব্যায়ামটি খালি পেটে এবং ভরা পেটে করা কিন্তু উচিত নয়। আমরা এই ব্যায়ামটি করব কখন? যখন আমরা খাওয়া দাওয়ার 2 থেকে 2.5 ঘন্টা পরে কিন্তু আমরা এই ব্যায়ামটি করব। এটি কিন্তু পিসিওডির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ব্যায়াম। এখন চলে যাচ্ছি লাস্ট এবং 9 নাম্বার আসনে, সেটি হচ্ছে শলভাঙ্গা আসন। শলভাঙ্গ আসনটি করার জন্য উল্টো হয়ে প্রথমে শুয়ে পড়তে হবে। শরীর এবং পেটকে বিশ্রাম দিতে হবে এবং শরীরের পাশে দু হাতকে হালকা করে উঁচু করে রাখতে হবে। তার সাথে ভারসাম্য না হারিয়ে পেলভিক না তুলে মেঝের থেকে পা এবং মেঝের শরীরটাকে তোলার চেষ্টা করতে হবে। তার সাথে কিন্তু স্বাভাবিক শ্বাস প্রশ্বাসটাকে বজায় রাখতে হবে। এটি কিন্তু 15 থেকে 20 সেকেন্ডের জন্য আমরা স্থির থাকব এবং এটি কিন্তু পিসিওডির জন্য খুব ভালো একটি ব্যায়াম। এটি আমরা 5 থেকে 6 বার কিন্তু রিপিট করব। শলভাসনের উপকারিতা: ডিম্বাশয়ের কার্যকারিতা বাড়ায় এবং শরীরের ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা এবং চিনির মাত্রা স্বাভাবিক সীমায় মধ্যে বজায় রাখতে সাহায্য করে।
সো এখানেই কিন্তু ভিডিও শেষ করব। আশা করছি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং তোমরা এই ব্যায়ামগুলো বাড়িতে অবশ্যই করবে, আর এই সমস্যা থেকে তোমরা পুরোপুরি মুক্তি পেয়ে যাবে। এবং ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, একটুখানি কষ্ট করে পুরো ভিডিওটাকে দেখবে, তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক কাজে আসবে এই ভিডিওটি। কথা দিচ্ছি তোমাদের পিসিওডি এবং pcos থেকে তোমরা চিরতরে মুক্তি পেয়ে যাবে। এই ব্যায়ামগুলো কিন্তু রেগুলার করবে আর রোজ কিন্তু 30 মিনিট করে তোমরা ব্যায়াম করার চেষ্টা করবে, আর সাথে এই ব্যায়ামগুলোকে ভালো করে দেখবে, বুঝে তারপরে কিন্তু ব্যায়ামগুলি করবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।